রেকর্ডিং করবো। আমি আইএসএফ করার কারণে আমার টিএমসির ছেলেরা আমার একা পেয়ে দশ বারো জন মিলে মেরেছে, মেরে আমার দাঁত ফাঁত ভেঙে দিয়েছে, এই কেটে দিয়েছে, এইরকম উল্টে একটা জায়গা ইস্যু নিয়ে ঝগড়া হয়েছে, কিন্তু আমাদের মিটে গেছে, ঝগড়া কিচ্ছু হয়নি।
নাম বল, নাম বল, আবার নাম বলো।
টিএমসির একটা ছেলে রফিক নামের, সেই ছেলেটা আমার মেরে ওই ছেলেটার মানে উস্পাধ্যায় আরও ছেলেরা মানে আমার মেরে কি করেছে, আমার বউয়েরও মেরেছে, আমার বউয়েরও দেখুন, আমার বউয়েরও মেরে ফুলিয়ে দিয়েছে দেখুন।
এইটা ধরো, এইটা এইটা ধরো।
হ্যাঁ,
তুমি ছাড়ো, হাসো না।
আমার বউয়েরও মেরে ফুলিয়ে দিয়েছে, কি করেছে দেখুন, আমার বউয়েরও মেরে ফুলিয়ে দিয়েছে। আমার এই বাচ্চা ছেলে, আমার এই বাচ্চা ছেলেটা তেরো বছর বয়স, এরও মিলে দশ বারো জন মিলে মেরেছে, এরও মেরে কি করেছে দেখুন, বাচ্চা ছেলেটা দাঁত ফাঁত কি করেছে দেখুন, এই জামা ফামা ছিঁড়ে দিয়েছে মেরে, বাচ্চা ছেলের মেরে কি করেছে দেখুন। আমরা আইএসএফ করার অপরাধে ওরা টিএমসি সব ছেলেরা আমাদের মেরেছে, মানে একা পেয়ে আমার বউয়েরও মেরেছে, আমারও মেরেছে।
এই যে আপনার কালকে কালকের ঘটনাটা কি হয়েছে পুরো খুলে বলুন।
কালকের কালকের ঘটনা মানে আমি ডায়মন্ড থেকে টোটো চাইলে এসেছি।
না না থাক, ঠিক আছে, না না
এখানে থাকে,
এখানে থাক।
বল।
ডায়মন্ড থেকে আমি টোটো চাইলে এসেছি। আমি মোটামুটি
না, এই আপনাদের কথা বলতে বারণ করেছিলাম, কথা বলতে বারণ করেছিলাম।
আমি ডায়মন্ড হারবার থেকে টোটো চাইলে এসেছি। আসার পরে আমি পেপসি কারবার করি, আমার ভগ্নিপতের দোকান আছে, তো আমি পেপসি কেটে আমার ভগ্নিপতের বাড়ি দোকানে আমি দিয়ে আসতে গেছি। জানার পরে ওরা এসে ডুম মারি ভাঙছে দোকানে ডুম। তা না, আমার দোকানে না, আমার ভগ্নিপতের দোকানে।
আপনার দোকানের
ওই যার মারলো আগেরটা,
আগে আনসার সাপুর।
কি নাম ওর নাম? আচ্ছা,
তা মারার পরে আমি মোটামুটি এবার সব আমার বোনায় বলছি যে সিকিউরিটি তাড়াতাড়ি বন্ধ করে দাও, বলতে আমরা দোকানের ভিড়ে দুজনে আটকে গিয়েছি। আটকে যাওয়ার পরে এবার ওই তৃণমূলে যারা এসেছে ওরা এবার দৌড়ে বাড়ি বাড়ি মারছে। মারার পরে আমার বোনাই ডোরটা খুললো, আমার বোনাই জিজ্ঞেস করছে যে তুই পার্টির কে হোস, আইএসএফের পার্টির কে হোস? ও উনি বললো যে আমি চাস্তো ভাই। বরাবরে বোনার এক ঘা মারার পরে ওরা সেই বাড়ি আছে, পুলিশের যে বাড়ি
পুলিশের বাড়ি।
পুলিশের বাড়ি তৃণমূলের দুষ্কৃতীদের হাতে।
হচ্ছে
কালকে কতজন এসেছিল আপনার গ্রামে? কতজন ঢুকেছিল?
প্রায় কুড়ি থেকে পঁচিশ জন।
কুড়ি থেকে পঁচিশ। তাদের হাতে কি ছিল?
তাদের হাতে ছিল, কার হাতে মারাটি পিস্তল ছিল আমি দেখেছি, পিস্তল আর ওই মারাটি ইয়ে ছিল, বোম ছিল, বোম আর ওই বাড়ি ছিল।
কি বোম আর বাড়ি ছিল।
হুম,
আর পুলিশের হাতে যে লাঠি থাকে সেই লাঠি তৃণমূলের দুষ্কৃতীদের হাতে, তাই তো?
ওই লাঠি ছিল। হুম,
যারা যারা অ্যাটাক করেছে ওদের চিনতে পারবেন? চেনেন তো?
কিছু জন চিনতে পারবে আর কিছু জন অনেক
না, রাত্রে রাত্রে ঠিক সব তো লাইট ফাইট বন্ধ করে দিয়েছে, ঠিক মতো আমি না আমি চিনতে পারিনি।
হ্যাঁ, কিছু জন চিনতে পারবেন। আচ্ছা, ওনার আচ্ছা কিভাবে মেরেছে দেখুন, দেখান।
অন্য অঞ্চল তো এসছে তো।
কথা বলতে বারবার মানা করছে।
আর আমি কোনো পার্টিও করি না, কোনো পার্টি দলেও থাকি না, ঠিক
ও পার্টি করে না।
দেখুন এইটা, এই যে মাঠটা, এই মাঠটা কিন্তু পুলিশের লাঠি দিয়ে মার হলে হয়।
আছে?
তাহলে আজকের এখানে পুলিশের ডায়মন্ড হারবার থানার যে এসপি মিস্টার ঘোষ, সেই মিস্টার ঘোষের পুলিশের লাঠি কিন্তু হাতে দেখুন, আপনারা দেখুন কিভাবে মার মেরেছে। দেখুন এই লোকটি কিন্তু আইএসএফ দল করে না, এটা জনগণ। তাহলে এই জনগণকে কিভাবে সন্ত্রাস সৃষ্টি করছে অভিষেক। এই অভিষেক ডায়মন্ড হারবার কেন্দ্রে তাকে বয়কট করেছে ভোট, এই কারণে ভয়ভীত হয়ে সাধারণ মানুষের ওপর পুলিশের সহযোগিতায়, ডায়মন্ড হারবার পুলিশের সহযোগিতায়, পুলিশের হাতে যে লাঠি থাকে চার্জেবল লাঠি, সেই লাঠি দিয়ে কালকে আক্রমণ করেছে ডায়মন্ড হারবার কেন্দ্রের বাসুলডাঙ্গা অঞ্চলের কবিরা গ্রাম।
কবিরে,
এখানে দেখুন কি অমানবিক অত্যাচার করেছে। কুড়ি থেকে পঁচিশ জন কালকেরে ঢুকেছিল চায়নার অস্ত্র নিয়ে। চীন দেশে যে অস্ত্র পাওয়া যায় সেই অস্ত্র অভিষেক ব্যানার্জি সাপ্লাই করেছে শামীমের সাহায্যে। এই দুষ্কৃতীদের কাছে চীনের যে আগ্নেয়াস্ত্র, সেই অস্ত্র পাওয়া পাওয়া গেছে, দেখা গেছে, এরা বলছে।
আরে এমনি ধর,
এইবার আপনারা জানেন যে সন্দেশখালীতে যে অস্ত্রগুলো পাওয়া গেছিল সবই চায়নার তৈরি।
এমনি পিছনে ধর না, পিছনে এমনি ধরে থাকো, একটা হাতে করে ধরে থাকো।
এই বাসুলডাঙ্গাতে এই চায়না আগ্নেয়াস্ত্র এই অভিষেক ব্যানার্জি সাপ্লাই করছে শামীমের সাহায্যে, এখানে জাহাঙ্গীরের সাহায্যে বাসুলডাঙ্গা অঞ্চলে এখানকার সন্ত্রাস সৃষ্টি করার জন্য। কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে ভাইপো একটা মিটিং মিছিল এই ডায়মন্ড হারবার কেন্দ্রে করতে পারছে না, কারণ এখানকার মানুষ ওই অভিষেক ব্যানার্জিকে বয়কট করেছে। এখান থেকে যে উনি কথা বল দিয়ে গেছিল দশ বছরে ডায়মন্ড হারবার মানুষের ও শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে একটি বারের জন্য পার্লামেন্টে কোনো কথা বলেনি। সাধারণত ভারতবর্ষে যে পার্লামেন্টে